ওয়াদাবদ্ধ হয়েছিলাম যে রাস্তা সংস্কার করবো, ইনশাআল্লাহ সংস্কার করেই ছাড়ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি Birosree টিভিরে।
সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন আমাদের শেওলা টু জকিগঞ্জ রাস্তা বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে আমরা যে কার্যক্রম শুরু করেছি, আপনারা যারা দেখছেন সবাইকে আমাদের রাস্তা সংস্কার সংস্কার কমিটির পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওয়াদাবদ্ধ হয়েছিলাম যে রাস্তা সংস্কার করবো, ইনশাআল্লাহ সংস্কার করেই ছাড়ছি, কিন্তু আমাদের রাস্তায় দেখা যাচ্ছে বিভিন্ন সময় মানে বালু উঠতেছে বা এই বালুর সাথে কাদা উঠতেছে। এই জন্য আমরা প্রতি সপ্তাহে আমাদের পানি সরবরাহ কার্যক্রম রয়েছে, পানি পানি সরবরাহ করছি। এইভাবে আমরা ওয়াদাবদ্ধ, কিন্তু আমরা চাচ্ছি যে আগামীতে আমাদের রাস্তাটি আরও কিভাবে সুদৃঢ় করা যায়, সুদৃঢ় করা যায়, এভাবে আমরা পরিকল্পনা নিচ্ছি। আপনারা দোয়া করবেন যাতে আমরা এই রাস্তা প্রায় এক বছর যাবৎ আমরা মেরামতের কাজে আপনাদেরকে সহযোগিতা করতে পারি, যাতে আপনাদের যাতায়াত সুবিধা হয়। আর বিশেষ করে আমাদের পরিষদের যারা মানে অম্লান পরিশ্রম দিচ্ছেন, শ্রম ত্যাগ তিতিজ্ঞা সর্বদা দিয়ে যাচ্ছেন, তাদের জন্য দোয়া করবেন। আর দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং মুবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে বাজার আমাদের লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ, বিশেষ করে Birosree টিভিকে ধন্যবাদ আমাদের আজকের এই খবরগুলো সম্প্রসারণ করার জন্য। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে দেখতেছেন আমাদের Birosree ইউনিয়নের দেশি এবং প্রবাসীদের অর্থায়নে যে সমস্ত গর্ত ছিল রাস্তার মধ্যে, রাস্তার গর্তগুলা আলহামদুলিল্লাহ তারার অর্থায়নে এগুলার কাজ হয়ে গেছে। কিন্তু এই কাজ করেও তারা শেষ নাই। যেভাবে মানুষের কষ্ট হয় না, এই গর্তগুলা ভরতে গিয়া ইটগুলার ধুলাবালু থেকে মানুষের কষ্ট না হওয়ার জন্য সর্বদা তারা এখন পানি দিয়ে এই ধুলাগুলা কেমনে নিরসন করা যায় সর্বদা তারা সচেষ্ট। আমি বিশেষ করে Birosree ইউনিয়নের দেশি এবং প্রবাসী যে সমস্ত ভাইদের অর্থায়নে আমাদের এই কাজগুলো হয়েছে, মানুষের এই কষ্টগুলা দূর হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযা দুনিয়া এবং আখিরাতে জাযা খয়র দান করুকা। আর সর্বদা মানুষের কল্যাণমূলক কাজে, মানবতার কাজে আমরা সবার হাত বাড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ থাকলো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি Birosree টিভিরে যে এত শ্রম দিয়া এ টু জেড পর্যন্ত আজকে প্রায় দুই মাসের যে প্রতিবেদনও একটুক সময় পিছিয়ে নাই Birosree TV. তার পাশাপাশি শেওলা টু জকিগঞ্জ রাস্তা সংস্কার কমিটির সম্মানিত দায়িত্বশীল বৃন্দ হল যে বা যারা অর্থ দিয়া সহযোগিতা করছেন, শ্রম দিছেন, সবাইরে আল্লাহ তাআলা এর জাযায় খায়ের দেখা।